আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা সানাদানা হাবিবানা তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া ইমামানা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل ashabul ukhdud النار ذات الوقود. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك على الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সম্মানিত সুধী সমাজ, আমি মহাগ্রন্থ আল কোরআনে কারীমের সূরা বুরুজের দুই তিনটা আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শপথ করেছেন ওয়াস-সামাই জাতিল বুরুজ।
আয়াতটি 22 আয়াত বিশিষ্ট, 109টি বাক্য, 438টি অক্ষর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ পাক একটি গুরুত্বপূর্ণ ঘটনা ব্যক্ত করতে গিয়া আল্লাহ পাক আকাশের শপথ করতেছেন এবং জুমার দিনের শপথ, আরাফার দিনের শপথ, কিয়ামতের ময়দানের শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটনাটি এত গুরুত্ব বুঝাইতে গিয়ে স্বয়ং মহান সত্তা শপথ করে কসম করে ঘটনাটি বর্ণনা করতেছেন। হ্যাঁ, সূরা বুরুজের ইতিপূর্বে আমি দুটো ঘটনা বর্ণনা করেছি সূরা বুরুজ থেকে শানে নুযুল সম্পর্কে। তার 3 নম্বর ঘটনা তাফসিরে হক্কানি থেকে, হক্কানি তাফসির থেকে আল্লামা শামসুল হক ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তার হাতের লেখা তাফসির থেকে 3 নম্বর ঘটনাটি আমি আপনাদের খেদমতে ব্যক্ত করতেছি। এই ঘটনা পারস্য দেশের আমিরুল মুমিনিন হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি বর্ণনা করেছেন যে সেই যুগে একজন নবীর অনুসারী এই পারস্যের অধিবাসীরা তারা ছিল, নবীর অনুসরণ করতেন, নবীর ধর্ম তারা অবলম্বন করে সেই নবীর অনুসারী তারা মুসলমান ছিলেন। সম্মানিত উপস্থিতি, কিতাবে নাকি ওই যুগের লোকেরা ওই নবীর অনুসারী ছিলেন, যেই নবীর অনুসারী হওয়ার কারণে তারা মুসলমান হয়েছিলেন। আহারে, সেই যুগে অগ্নি পূজক, মাঝি পূজক, তারা সেই যুগে বিভিন্ন রকম পূজাও তারা করত এবং সেই যুগের ভিতরে মদ পান করা তাদের জন্য হালাল ছিল এবং সেই পরিমাণ হালাল ছিল যেই পরিমাণ মদ পান করলে তাদের মস্তিষ্ক দেমাগ বিকৃত হতো না, এই পরিমাণ মদ তারা পান করত। সম্মানিত উপস্থিতি, সেই যুগের রাজা মদ পান করে এমন পরিমাণ মদ পান করেছে, করার কারণে তার দেমাগ বিকৃত হয়ে গেছে। বিকৃত হওয়ার কারণে রাজা রাস্তা দিয়া যায়, গাছকে ঠেলা দেয়, বলে ভারে ভাই সাইড দেন, গাছের কাছে সাইড চায়। আমার সম্মানিত বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, আমার কলিজার টুকরা নয়নমণিরা, খুব খেয়াল করে শুনি, রাজা এত বেশি পরিমাণ মদ পান করার কারণে দেমাগ বিকৃত হওয়ার কারণে সে তার রাজদরবারে বাড়িতে যাওয়ার পরে তার আপন বোনের সাথে কুকর্ম করে সর্বনাশ করে ফেলেছে। যখন মস্তিষ্ক ফিরে আসে, দেমাগ যখন ভালো হয়ে গেছে, তখন সে বুঝতে পেরেছে সর্বনাশ করলাম, আপন বোনের সাথে ভগ্নির সাথে এই কুকর্ম লিপ্ত হইলাম। আশ্চর্য হয়ে গেল, লজ্জিত হইয়া এখন এই ঘটনা কেমনে ধামাচাপা দিবে, সে তখন বেকারা পেরেশান হয়ে গেল। তার যে চামচা ছিল, যারা সেই যুগে যারা তাদের সাথে চামচারা ঘুরতো, তারা কুচক্রি কুমহল তারা বুদ্ধি দিল, কুবুদ্ধি দিল, কেন আপনি বেকার হইলেন, আপনি এক কাজ করেন, এখন থেকে আপনি আদম আলাইহিস সালামের ধর্মের কথা প্রচার প্রসার করেন, কারণ আদম নবীর জামানায় আপন ভাই বোনের ভিতরে বিবাহ শাদী যায় ছিল, আপনি বলেন আমি সেই ধর্ম মানি, জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই ধর্মে সেই যুগের ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহিত করে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন। আর সেই যুগের ধর্ম ছিল বন্ধুরা আমার, আগে দুইটা সন্তান হইতো, একটা ছেলে একটা মেয়ে, পরে এক বছর পরে হইতো একটা ছেলে একটা মেয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান ছিল আগের ছেলে পরের মেয়ে, পরের ছেলে আগের মেয়ের সঙ্গে বিবাহ ছিল। সুবহানাল্লাহ। এই বিধান নবী আদম পর্যন্তই ছিল, এরপরে বাতিল হয়ে গেছে। এই কুচক্রী মহল তাকে বুদ্ধি দেওয়ার কারণে রাজা যখন প্রচার প্রসার করতে লাগলো, এই ঘটনা মানুষের কাছে ব্যক্ত করতে লাগলো, এই ধর্ম আমি অবলম্বন করছি। এই কথা জনগণ মানল না, জনগণের ভিতরে হট্টগন্ডগোল শুরু হয়ে গেল। যেহেতু ওই যুগে শরীয়তি ঘটনা নাই, তখন তারা মানতে রাজি হলো না। এবার তারা তখন বাদশা রাজার বিপক্ষে যখন চলে গেল, রাজা তখন তার সংসদ ডাকলো, কেমনে রাজা প্রজাদের ঠিক করা যায়, দেশ ও জাতিকে ঠিক করা যায়। তখন তারা বুদ্ধি পরামর্শ করে এই শয়তানি চক্রান্ত করলো, রাস্তার মোড়ে মোড়ে তারা আগুন কুণ্ডলে আগুনের গর্ত খনন করো, আগুন প্রজ্বলিত করো, আর যারা এই মাজুসি ধর্মে রাজার ধর্মে দীক্ষিত না হবে তাদেরকে আগুনে পুড়ে পুড়ে মারো। এই অবস্থায় রাজা এই শাস্তি শুরু করে দিল, মানুষকে ধরে ধরে মারলো। আর এইভাবে যতই মারে ততই মুসলমানের সংখ্যা আরো বাড়ে, যতই মারে ততই বাড়ে। এরকম করতে করতে এই অত্যাচারী রাজা 20,000 আহারে মুসলমানদেরকে সে ওইভাবে তাদেরকে শহীদ করে দিল। এই যুগের প্রথা ছিল কুকুর পালা, ফটো তোলা, মেয়ে লোকদের বেপর্দা চলা, সেই যুগের প্রথা ছিল বন্ধুগণ। এই রাজার থেকেই সেই প্রথা আজ পর্যন্ত চলে আসছে, যার কারণে ওই যুগের এই ঈসা নবীর অনুসারী ছিল, সেই যুগের যে নবী ছিলেন মতান্তরে সেই নবী মুসা আলাইহিস সালামের অনুসারী এবং আহারে অনুসারী ছিলেন, যার কারণে সেই যুগে ওই যুগের পরে ঈসাই ধর্মের অনুসারীরা এই যুগ যুগে সে খ্রিস্টান ধর্ম, এই তাদের ভিতরে খ্রিস্টান ধর্ম প্রচলিত হয়ে আসছে। আজ পর্যন্ত এই বিধান তাদের ভিতরে চালু আছে, আপন বোনকে তারা বিবাহ করতে পারবে, ফটো তোলা, কুকুর পালা, এই সমস্ত অন্যায় বেপর্দাভাবে চলা, গান বাজনা করা, এইগুলি আত্মম এইগুলি করা এই ঈসাই ধর্মের অনুসারীদের জন্য এখনো বলবৎ আছে। এটা তাদের জন্য হালাল, আমাদের ধর্মের জন্য এটা সম্পূর্ণ হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হারাম করেছিলেন, তারা বুদ্ধি কৌশল করে অবলম্বন করে তারা এটাকে হালাল পন্থায় জারি করেছে, এই জন্য তারা সেটাকে হালাল মনে করে, কিন্তু না না না, এটা হালাল না, এটা সম্পূর্ণ হারাম। তাদের ধর্মে যদি তারা হারাম মনে হালাল মনে করে, আমাদের ধর্মে কিন্তু সম্পূর্ণ এটা হালাল না, হালাল না, সম্পূর্ণ হারাম। এই হারাম কাজে আহারে তাদের জন্য দিয়ে তাদের এই অপকর্ম কুকর্ম দেখে আজকে মুসলমানেরাও সেই হালালকে তাদের হালালকে আমাদের হালাল মনে করিয়া আজকে আমাদের হারামকে হালাল মনে করে তারা চলতেছে, যেটা আমাদের জন্য সম্পূর্ণ হারাম, কোরআন হাদিস বিরোধী বেপর্দা চলা, এই কুকুর পালা, এই বিড়াল পালা, এই সমস্ত আজ নাজাসাতুল প্রাণী পালা, শুকুর পালা, কুকুর পালা, যদিও বিড়াল পালা কুকুর পালা সেই যুগে এক সময় যায় ছিল এবং তাদের বহু সব নষ্ট হয়ে যায় জাতি না জানার কারণে, এখন সেই দীক্ষিত হয়েছে। আল্লাহ পাক এই সমস্ত সর্ব অপকর্ম থেকে, অপসংস্কার থেকে, এই সমস্ত গুনার কাছ থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, মুসলমান ভাইদের হেফাজত করেন, দেশ ও জাতিকে হেফাজত করেন, গোটা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন, ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করেন, চেচনিয়া বসনিয়া হার্জেগোভিনা ভাইদের হেফাজত করেন, ভারতের মুসলমান, আসামের মুসলমানদেরকে হেফাজত করেন, গোটা বিশ্বের মুসলমানকে এক প্ল্যাটফর্মে দাঁড়ানোর তৌফিক আল্লাহ পাক দান করেন। সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করেন, মুসলমানের ইমানি শক্তি যেন আল্লাহ বর্ধিত করে দেন, মুসলমানের যেন আল্লাহ পাক বাহুকে শক্তি দিয়ে দেন, মুসলমান যেন পরাস্ত না হয়, মুসলমানের বিজাতির কাছে যেন মাথা নত না করি, মুসলমান যেন আল্লাহ ইসলামের পতাকা উড্ডীন করে রাখতে পারি, কোরআনের আইন নিয়ে যার বাস্তবায়ন করে দুনিয়া থেকে বিদায়ী হতে পারে, সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।